আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা উত্তর সিটি উত্তরখান চামুরখান ষোলো ফিট মেন রোডের সাথে একটি পাঁচ কাঠার প্লট। এই প্লটটার বিস্তারিত শোনার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন। প্লটটার মালিক হচ্ছে দুইজন। প্লটটা
এটা পাঁচ কাঠার প্লট।
প্লটটা লম্বা আছে ষাট ফিট, প্রস্থ আছে পঁচাত্তর ফিট এবং রাস্তার সাথেই পশ্চিমমুখী প্লট। প্লটটার কাগজপত্র আপ টু ডেট আছে, পুরা বাউন্ডারি করা আছে প্লটটি। এবং এটার পাশে আরেকটি আছে আড়াই কাঠার উপরে রাজউক প্ল্যান, একতলা কমপ্লিট করা, বৈধ গ্যাসের লাইন সহ আছে। আড়াই কাঠার উপরে রাজউক প্ল্যান, একতলা কমপ্লিট করা, রাজউক প্ল্যান করা আছে সাততলা। এটার মালিক হচ্ছে একজন, এটাতে বৈধ গ্যাস আছে, গ্যাসের লাইন সহ। এই বাড়িটা বিক্রি হবে। এই বাড়িটা পূর্বমুখী, একই রোডের সাথেই। এই বাড়িটা নিতে পারেন, এই বাড়িটাও সুন্দর আছে। এই বাড়িটা যারা নিতে চান নিয়ে উপরে কাজকাম করতে পারবেন, রাজউকের কাজকাম করতে পারবেন, রাজউকের বাকি কাজগুলো করতে পারবেন। ভাড়াটি এদিকে হয়, ভাড়াটা আছে, জমজমাট ভাড়া চলে। বিস্তারিত আমার হোয়াটসঅ্যাপে ফোন দিয়েন, আমি বলে দেবো।
ইয়েটা কত আছে ম্যাপটা?
আসসালামু আলাইকুম।